জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। নিচু ঘরে মেয়ে দেবেন না কেন? শ্রীশ্রী ঠাকুর একথা বললেন, নিচু ঘরে মেয়ে দেওয়ার মতো এমন পাপ কাজ কমেই আছে। তেমন কাজ করলে সমাজ তাকে কখনো ছেড়ে দিত না, শাস্তির ব্যবস্থা করত। এইভাবে কত কুলীন বংশ সজ হয়ে গেছে। আগে বড় লোকেরা কুলীন পুষত, জমি দিত, জায়গা দিত, লেখাপড়া শেখিয়ে মানুষ করত। তারপর যেসব ছেলেরা সঙ্গে মেয়ের বিয়ে দিত তাদের এইভাবে এক জায়গা থেকে উঠিয়ে আর এক জায়গায় বসান হতো, তাদের বলতো স্থগিত। উন্নত সহজাত সংস্কার, সেগুলি যাতে বজায় থাকে ও বৃদ্ধি পায়, সেই ছিল বুদ্ধি। বিহিত বৈবাহিক সম্পর্কের ভিতর দিয়ে ঘরে ঘরে বৈশিষ্ট্য তৈরি করার পরিকল্পনা চলত। উঁচুকে নিচু করা হতো না, কিন্তু নিচুকে উঁচু করা হতো। এই জন্য ছিল অনুলোম বিবাহের ব্যবস্থা, এক আদর্শের অনুসরণ ও অনুলোম অসবর্ণ বিবাহের ব্যবস্থা যদি থাকে তবে সংহতি একটা পাষাণ দৃঢ় স্থিতি পায়। আজ গুরুর আদর কমে গেছে, কিন্তু জামাই বাড়ি আসলে একেবারে সিধে শ্বশুরবাড়ির লোক ভেবে পায় না কিভাবে তাকে তোয়াজ করবে, অবস্থার বাইরে যেও খরচ করে। আর জামাই যদি উচ্চবর্ণের হয় তাহলে তো কখন কথাই নেই। এতে বিভিন্ন বর্ণের মধ্যে একটা আত্মীয়তার ভাব বেড়ে ওঠে, সন্তানও উৎকর্ষীয় তেজাল হয়। আর প্রতিলোম এর উল্টো, প্রতিলোম জাতকের তেজ থাকলেও সে তেজ খাটায় ধ্বংসের দিকে, বিশ্বাসঘাতকতা তার মজ্জাগত থাকে। শ্রীশ্রী ঠাকুর একথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।